আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব পছন্দের মানুষের সাথে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহব্বত হওয়া, সমঝোতা বোধ হওয়া, সমঝোতা বোধ হওয়ার জন্য একটা আমল আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। মিল মোহব্বত হবে এবং সমঝোতা দুইজনের মধ্যে সৃষ্টি হবে, এমনই একটা আমল সূরাত মারিয়াম থেকে। কোনো পীর আউলিয়া, কোনো পাগলের দেওয়া ওজিফা না, সরাসরি কোরআন এবং হাদিসের আলোকে একটা ওজিফা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাত মারিয়াম থেকে। যদি কেউ এই আয়াতটা পড়ে ফজরের নামাজের পরে এক শতবার সে এই আয়াতটা পাঠ করবে এবং আল্লাহ তাআলার নিকট এক শতবার পড়ার পরে কাকতি মিনতি করে আল্লাহর কাছে চাইবে। এটা বহু পরীক্ষিত আমল। এটা করলে আল্লাহ তাআলা উভয়ের মধ্যে সমঝোতা বোধ সৃষ্টি করে দেন। এই হচ্ছে একটা নিয়ম, ঠিক এভাবে করতে হবে একুশ দিন, টানা একুশ দিন। আর কেউ যদি এটা করাটা কারো কাছে কঠিন মনে হয় তো সেক্ষেত্রে অবশ্যই সে তার বাড়ির পাশের মসজিদের হুজুর, মাদ্রাসার কোনো ছাত্রের মাধ্যমে দোয়াটা লেখায় নিবে মেশকো জাফরান কালি দিয়ে। চাইলে এই দোকান থেকে নিতে পারেন অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন, এই দোকানে কালি পাওয়া যায়। যাই হোক, এই আয়াতটা মেশকো আম্বর জাফরান দিয়ে একবার লেখায় নিয়ে সেই পানিটা প্রত্যেক দিন স্বামী স্ত্রী অল্প অল্প করে একবার করে খাবেন। যদি বলেন দুইজনের মধ্যে না, আমি এই ভিডিওটা শুধু আমি দেখতেছি স্বামী ধরে, তো আজকের এই আমলটা আপনার জন্য না। দূর থেকে আলাদা কিভাবে করা যায় সেই আমল দেওয়া আছে। এটা হচ্ছে উভয় যদি কাছাকাছি থাকে উভয়ের মধ্যে মিল মহব্বত পয়দা হওয়ার জন্য হচ্ছে এই আমলটা। আয়াত হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরাহুল লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আয়াতে কারিমাগুলা বেশি বেশি পাঠ করার তৌফিক ফরমান। এমনই আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, কোনো ইমো নাই, whatsapp নাই, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সাবধান, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।